বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বোলারদের এই দাপট দেখার আগে বাংলাদেশ শিবিরে ছিল ইনজুরির হানা। তবে মাঠে নামতেই যেন বদলে গেল দৃশ্যপট। কি হলো না হলো সেসব দেখার সময় নেই, টাইগার বোলিং ইউনিট যেন দেখিয়ে দিল যা আছে তাই নিয়ে লড়া যায়। ইনিংস শেষে নামের পাশে চার তিন কিংবা দুই উইকেট নিয়ে মাঠ ছাড়া যায়। প্রত্যাশা একপাশে রেখে খেলা দেখতে বসা সমর্থকদের কাছে এর থেকে বেশি আর কি বাঁচাওয়ার।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
উইকেট পাওয়ার শুরুটা তৃতীয় ওভারে। প্রথমবার বোলিংয়ে এসেই উইকেট তুলে নিয়েছেন তাসকিন আহমেদ। তার পূর্বে অবশ্য লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের হয়ে বল হাতে শুরু করেন তানজিম হাসান সাকিব। এক বাউন্ডারিতে ওই ওভারে পাঁচ রান দেন এই তরুণ পেসার। দ্বিতীয় ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। ওই ওভারে ব্যাটাররা কোনো বাউন্ডারি মারতে না পারলেও মিসফিল্ডিংয়ের কারণে একটি চার হয়। তৃতীয় ওভারটা এক উইকেট নিয়ে তাসকিনের। ততক্ষণ পর্যন্ত পঁচিশ রান তোলা দলটার হয়ে পাথুম নিশাঙ্কার সঙ্গে উইকেটে কামিন্দু মেন্ডিস, যা বাংলাদেশের জন্য সবথেকে বড় দুশ্চিন্তার কারণ। তবে ফিল্ডিং রেস্ট্রিকশনে যতটা সম্ভব রান তুলতে টাইগার বোলারদের উপরে চড়াও হতে শুরু করে লঙ্কান ব্যাটাররা। পাওয়ার প্লেতে পঞ্চাশের বেশি রান তুলে ফেলে দলটি। তবে সেখান থেকে বাংলাদেশকে ভালো অবস্থানে এনে দেন মুস্তাফিজুর রহমান। ব্যক্তিগত প্রথম দুই ওভার বোলিং করেই নেন দুই উইকেট। দশ ওভার শেষে টাইগার বোলারদের খরচ চুয়াত্তর রান, তোলা তিন উইকেটের সবগুলো এসেছে পেসারদের থেকে। দলীয় যখন চোদ্দ ওভার তখন বল অনেকটাই পুরনো। মুস্তাফিজের ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসেই উইকেট টেকিং চান্স তৈরি হয় আরও দুটো। ভাগ্যদোষে তা পাওয়া হয়নি, তবে সময়ের সাথে তার কাটারও এফেক্টিভ হয়েছে, যা এই মাঠে টাইগারদের আশাবাদী করেছে। যাই হোক, মুস্তাফিজদের তৈরি করা চাপ কাজে লাগিয়ে পরের দুই শিকার স্পিনার রিশাদের। পনেরো ওভার শেষে ওরা পৌঁছেছে একশো তিনে পাঁচ উইকেট হারিয়ে। পরের ওভারে রিশাদের জোড়া আঘাত, হ্যাট্রিক করা না হলেও দলীয় আঠারো ওভার শেষে তাসকিন ফেরান দাসুন শানাকাকে। নিজের শেষ ওভারে আরও দুই উইকেট নিয়ে চারখানা উইকেট পূর্ণ হয় কাটার মাস্টারের। বিশ ওভারের খেলার একেবারে শেষ ওভার, তখনও খালি হাতে ছিলেন বল হাতে শুরু করা পেসার তানজিম হাসান সাকিব। তবে দলীয় তো বটেই, একই সাথে নিজের করা শেষ ওভারের পঞ্চম বলে উইকেট পেয়ে খালি হাতে ফিরতে হয়নি তাকেও। সব মিলিয়ে স্কোরবোর্ডে একশো চব্বিশ রান যোগ করতেই নয় উইকেট হারায় লঙ্কানরা। সুতরাং এমন পারফরমেন্সের পর বলতেই পারেন টাইগার বোলাররা ছিল বল হাতে অপ্রতিরোধ্য, জয়ের নেশায় উত্তপ্ত। Sadiq Ahmed Sunny, BDCricTime.